কুলোর মধ্যে আমি এঁকেছি মা দুর্গার ফেস, আর সেটা কিভাবে আঁকলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভিডিওতে। তো hello everyone, welcome back to my channel. প্রথমেই কুলোটার মধ্যে হোয়াইট কালার দিয়ে একটা বেস কালার অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তারপর আমার পছন্দ মতন মা দুর্গার একটা ফেস আমি এই কুলোটার মধ্যে এঁকে নিয়ে আর রং করা শুরু করে দিয়েছি। আর কিভাবে তোমরা এই কুলোটার মধ্যে একটা ফেস এঁকে সেটাকে রং করবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। kulo art করার সময় প্রথমেই কিন্তু আমি মা দুর্গার ফেসটা করা শুরু করেছি, মানে ফেসের যে সমস্ত ডিটেলসগুলো হয় সেই ডিটেলসগুলো প্রথমেই করা শুরু করে দিয়েছি। আর এই ফেসের মধ্যে স্কিন কালার অ্যাপ্লাই করে দেওয়ার পর কিন্তু আমি ব্রাউন দিয়ে এই শেডটা দিয়েছিলাম। আর ফেসের এই ভাঁজগুলো বোঝাতে আমি কিন্তু ব্রাউন কালারটা ব্যবহার করেছিলাম। যে সমস্ত জায়গায় ভাঁজগুলো পড়বে সেই জায়গাগুলোতেই কিন্তু করেছিলাম। আর পুরো আউটলাইনটাও আমি ব্রাউন দিয়ে করেছিলাম। আর তারপর আমি চোখের মতন ডিটেলসে কাজ করা শুরু করি, যেটা পুরোটাই আমি ব্ল্যাক দিয়ে করেছি। আর চোখের যে মণিগুলো সেগুলোকে আমি কিন্তু নীল রং দিয়ে করেছি। তারপর আমি মা দুর্গার দাঁতটা করে নিয়েছিলাম আর তারপরেই ঠোঁটটা করে নিয়েছিলাম। দাঁতটার মধ্যে আমি সাদা দিয়েছিলাম আর আমার মুখটা একটু হাসি হাসি করার চেষ্টা করেছিলাম, তার জন্য যে ভাঁজগুলো দেওয়া দরকার সেগুলো সবই দিয়েছি। চুলটা পুরোটাই আমি ব্রাউন দিয়ে করেছিলাম। আর তারপর এর সঙ্গে কালো মিশিয়ে নিয়ে, মানে ব্রাউন কালারটার সঙ্গে ব্ল্যাক মিশিয়ে নিয়ে আমি কিন্তু হাইলাইটগুলো করেছিলাম চুলের মধ্যে। যেহেতু এটা মা দুর্গার চুল করছি তাহলে ঢেউ খেলানো তো হবেই, তাই ঢেউ খেলানোর ব্যাপারটাও কিন্তু আমি এই চুলের মধ্যে রেখেছিলাম। আর তারপর এক এক করে গয়নাগাটিগুলো পরিয়ে নিয়েছিলাম মা দুর্গাকে। তারপর এই কুলোর মধ্যে পুরো ব্যাকগ্রাউন্ডটা করেছিলাম একটা লেমন ইয়েলো দিয়ে। এটা লেমন ইয়েলো হয়তো নয়, এটা কচি কলাপাতা কালার করেছিলাম। আর তারপরে আমি এই শাড়িটা করতে শুরু করে দিয়েছিলাম। এরপরে কিন্তু আর কোনো কাজ নেই, ব্যাস এরপরেই শেষ। আর এখানে দেখো শাড়িটার মধ্যে আমি ইয়েলো করেছি। আমি ভেবেছিলাম প্রথমে এটা সাদা করব, তারপরে এটা আমি সাদা রাখিনি, ইয়েলোই করে দিয়েছি। আর তারপর করে নিয়েছিলাম গয়নাগাটিগুলো। এটা করে নিলেই কিন্তু পুরো এই দুর্গাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা দেখে জানিও এই পুরো durga ঠাকুরের ফেসটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে দিও। আর এরকম আরও নতুন নতুন video আমার চ্যানেলে তাড়াতাড়ি আসবে। বাই।